বিটিভি আয়োজন করেছে নতুন কুঁড়ি প্রতিযোগিতা। 9টি বিষয় ক ও খ শাখায় প্রতিযোগিতা হবে, যার মধ্যে আছে অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত ও হামদ নাত। 6 থেকে 11 বছর ক শাখা এবং 11 থেকে 15 বছর খ শাখা নির্ধারণ করা হয়েছে। প্রত্যেক প্রতিযোগী সর্বোচ্চ 3টি বিষয় প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। আগামী 5 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। বিটিভির ওয়েবসাইট www.btv.gov.bd থেকে আবেদন ফর্ম সংগ্রহ করা যাবে। পুরো দেশকে 19টি অঞ্চলে ভাগ করে চলবে প্রাথমিক বাছাই। সেখান থেকে বিজয়ীরা যাবে বিভাগীয় বাছাই পর্বে। 2 নভেম্বর থেকে 6 নভেম্বরের মধ্যে হবে ফাইনাল প্রতিযোগিতা।